দর্শক, আমরা এখানে দুই জোড়া মহিষ দেখতে পাচ্ছি শান্ত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মহিষ ব্যবসা এখন কেমন চলছে?
ভাই বেচা কিনা নেই ভাই, কমাই দি কমাই দিছি, বেচা বিক্রি নাই।
যার কারণে আমদানি এত কম। আপনার কাছে তো দু পাঁচ জোড়া থাকতো, এখন দুই জোড়া করে চলে এসছে নাকি?
জি ভাই, জি ভাইয়া বেচা বিক্রি নাই, এই জন্য কম।
আচ্ছা আচ্ছা, যেমন এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
আলাদা আলাদা ভাইয়া, জোড়া না, এটা জোড়াতে মিল হবে না, আলাদা আলাদা।
ওটা জোড়াতে মিল হবে না, এটা সিঙ্গেল সিঙ্গেলই।
জি ভাই আলাদা আলাদা।
যেমন ওই আগেরটা প্রথমটা কেমন দাম?
দাম চাই দুইশো দশ,
দুই লাখ দশ। এগুলো কেমন দামে আপনারা বিক্রি করতে পারেন?
দুইশো নিচে হয়ে যাবে না, নব্বই।
কাস্টমার কত বলে? এক লাখ নব্বই।
হ্যাঁ ও রাখি মাস তো ভাই, ওজন ওজনের মাস না,
ওজন কেমন আছে? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
আছে ছয়টা।
ছয়টা। তারপরে আমরা যদি দুই নম্বরটা দেখাই,
চালানি মহিষ ভাইটা।
এটা চালানি মহিষ না?
জি ভাই
আচ্ছা, এটা যদি চালানি মহিষ হয়, এটার হাইটও বেশ ভালোই পাচ্ছি আমরা। যদি বলি সাতান্ন হবে, আটান্ন হয়ে যাবে না?
হাইট ভালো আছে, আটান্ন হবে,
এটা দাঁতে কয়টা?
হাইট ভালো। দায় ছয়টা। এটা
এটা কত চাওয়া?
দুইশো পনেরো চাচ্ছি,
বিক্রি কেমন করা যায়?
দুইশো নিচে করার ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
দুশোর নিচে করার ইচ্ছা নেই।
জি না ভাই, নব্বই দুশো ভাঙতে।
কাস্টমার কত দাম বলে? নব্বই দুশো ভাঙতে বলতেছে। তারপরে এই জোড়াটা তো একসাথেই।
জি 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 ভাই, দুটা
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা যেমন একসাথে দেখতেও প্রায় একই রকম নাকি? এগুলো কি জাতের ভাই?
এ দেশাল মোষ ভাই।
দেশাল মহিষ।
জি ভাইয়া, জি ভাই, এগুলো দেশের মোষ।
এগুলো আপনাদের দেশ থেকেই সংগ্রহ করা?
এটা এইটা ইন্ডিয়ান মোষ,
আচ্ছা, এক একটার ওজন কেমন আছে?
এটা আপনার সাতটার ঊর্ধ্বে আছে।
সাত মনের ঊর্ধ্বে আছে দুইটাই।
জি না না, এই যে ইন্ডিয়ান সাপ দেখছেন, অরিজিনাল, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কি বললেন ইন্ডিয়ান? হুম, এই যে ইন্ডিয়ান সাপ না?
জি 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 জি,
এই যে সাপটা একটু দেখাও।
এটা অরিজিনাল ইন্ডিয়ান মহিষ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া আপনার এখন কত চাওয়া?
এ পাঁচশো কুড়ি যাচ্ছে ভাই।
পাঁচ লক্ষ কুড়ি হাজার। কত টাকা বিক্রি করবেন?
জি ভাই, বেচার তো নিয়ত আছে, আপনার পাঁচশো আমাদের কম হয় তাও তো কিছু করার নেই, বেচতে হবে। আশি
কাস্টমার কেউ দাম বলে কত?
সাড়ে চারশো ভেঙে বলতেছে, সাড়ে চারশো বলতেছে।
সাড়ে চারশো ভেঙে বলেছে। আপনি কি চারশো আশি সত্তর এই দামে দিতে পারবেন?
হ্যাঁ জি, অমন এক নিয়ত আছে একটা।
আছে না?
জি ভাইয়া,
আর নিতে হলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে বা সরাসরি হাটে আসতে হবে, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়, তাই না বলেন?
জি অবশ্যই ভাইয়া করতে হবে। হাটে আসলে ভালো হয় ভাই, মই জিনিসটা ভিডিও দেখে হয় না, সরাসরি আসলে সব থেকে বেশি ভালো হয়।
হুম, হ্যাঁ, দেখে শুনে বুঝে আরও ভালো হয়।
ঠিক আছে জি ভাইয়া, দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
ঠিক আছে ভাইয়া, zero nine three two four eight zero three one five.
দর্শক, আমরা শান্ত ভাইয়ের কাছে দুই জোড়া মহিষ দেখলাম। প্রথম জোড়াটা তো একটা একটা করে দাম বললো, আর দ্বিতীয় জোড়াটা এটা বললো ইন্ডিয়ান, আর ওইটা আবার দেশি।